Hello guys, welcome to blog. তো গাইস কেমন আছো? আশা করি সব ভালো আছো। তো গাইস আমি ভালো আছি। তো গাইস আর একটা পার্টি নিয়ে চলে এলাম। তো এখন যাবো মেলা দেখতে, ঠিক আছে? ওই যে গাড়ি দাঁড়িয়ে আছে, আমি আর দাদা যাবো। আর এখন দাদাদের ঘরের বাইরে যে দাঁড়িয়ে আছি, এখন তো ঘরের বাইরে লাইটটাতে আমি ইন্টারভিউ দিলাম। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে মেলাতলায় গিয়ে।
তো গাইস দেখতেই পাচ্ছ এখন মেলাতলায় চলে এসেছি, আর দেখতে পাচ্ছ এখন ড্যান্স আরম্ভ হয়ে গেছে। তো তোমাদেরকে দেখাচ্ছি না, ঠিক আছে? তো কপিরাইট আসতে পারে, ওই জন্য এখন সংটা সেরকম শোনালাম না, ঠিক আছে? তো দেখতে থাকো গাইজ। আর হ্যাঁ গাইজ, আমি শর্ট ভিডিওই ছাড়বো।
গাইস ঘরকে চলে এসেছি, blogটা নিয়ে শেষ করছি। চ্যানেল নতুন তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। তো blogটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর বেশি video করে নি, এখানে গান ফান বাজছে, ঠিক আছে? তো কিছু সমস্যা হতে পারে, কপিরাইট আসতে পারে, তো ওই জন্য গান ফান দিয়ে অতটা ভিডিওটা করিনি, ড্যান্স হচ্ছিলো, ঠিক আছে? তো যেটুকু পেরেছি তোমাদেরকে দেখাইছি। আর blogটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। দেখা হচ্ছে নেক্সট blog, বাই।